বিগত প্রায় 3 বছর ধরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত silchar সংলগ্ন বৃহত্তর বিবেকানন্দ রোডের 27 নম্বর লেনের বাসিন্দারা ড্রেনের নোংরা ও দুর্গন্ধযুক্ত জল পান করে বর্তমানে দৈনন্দিন জীবন কাটাচ্ছেন এলাকার জনগণ। যার দরুন লেন নম্বর 27-এর সজল সাহা ও রাজু ভৌমিক নামের দুজন ব্যক্তির মৃত্যু হওয়ার পাশাপাশি অসুস্থ হয়ে অনেকেই বর্তমানে শয্যাশায়ী অবস্থায় রয়েছেন বলেই জানিয়েছে স্থানীয়রা। বিষয়টি বারংবার প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনলেও কোনো সাড়া পায়নি বলে অভিযোগ স্থানীয়দের। মঙ্গলবার বাধ্য হয়ে বিবেকানন্দ রোড 27 নম্বর লেনের নাগরিকরা স্থানীয় প্রশাসনকে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার ভুক্তভোগী জনগণ জানান, বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হওয়ায় তাদের নাভিশ্বাস চরমে উঠেছে। ড্রেনের নোংরা ও দুর্গন্ধযুক্ত জল পান করে কলেরা, টাইফয়েড, হেপাটাইটিস ইত্যাদি নানা রোগে আক্রান্ত হয়ে দিন কাটাচ্ছেন লেনের প্রত্যেকটি পরিবার। কিন্তু এরপরও সরকার তথা প্রশাসনের কোনো হেলদোল নেই, যার দরুন জনগণের পিঠ বর্তমান দেয়ালে এসে ঠেকেছে। আগামী 7 দিনের মধ্যেই তাদের এই জ্বলন্ত সমস্যার সমাধান না হলে আগামীতে 27 নম্বর লেনের বাসিন্দারা আন্দোলনের ময়দানে নামতে বাধ্য হবে। প্রশাসনকে এদিন হুঁশিয়ারি দিয়েছেন তারা।
রোড silchar 7 এবং পোস্ট অফিসের গলি বিবেকানন্দ রোড লেন নম্বর 27 থেকে এসেছি। লাস্ট 3 বছর থেকে আমরা ড্রেনেজ জল পান করছি। তার জন্য আমাদের গলিতে দুজন ব্যক্তি মারা গেছেন, রূপক কান্তি সাহা এবং রাজু ভৌমিক বলে দুজন ব্যক্তি মারা গেছেন। আমরা প্রশাসনের কাছ থেকে অনেক কিছু চেয়েছি, বারবার এসেছি ডিসি, ডিডিসি, মিউনিসিপ্যালিটি, পিএইচইর কাছ থেকে আমরা কোনো পদক্ষেপ পাচ্ছি না। আমাদের ফ্যামিলি মেম্বার সবাই অসুস্থ হয়ে পড়ছে, কলেরা, টাইফয়েড, হেপাটাইটিস হচ্ছে, কেউ কিচ্ছু দেখছে না। আমি রিকোয়েস্ট রাখছি আজকে যেন আমাদের বিবেকানন্দ রোড, মেইনলি পোস্ট অফিসের গলি, যেটা লেন নাম্বার 27 বলে, সেটার মানুষজন অনেক দিন থেকে, লাস্ট 3 বছর থেকে কষ্ট পাচ্ছে নানান ধরনের, কিন্তু সরকারের কাছ থেকে আমরা কোনো পদক্ষেপ পাইনি। আমরা প্রত্যেক দিন continue after 6 month regular ইন্টারভেলে ডিসি মহাশয়ের কাছে আসি, মিউনিসিপ্যালিটির কাছে যাই, এমনকি এসপি অফিসও যাই, পিএইচইর কাছেও যাই, সবাই এই ইস্যুটাকে নেগলেক্ট করে দিচ্ছে। আমি রিকোয়েস্ট রাখছি সরকারকে যেন এইটা খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেন, আর যদি উইদিন 7 দিনের মধ্যে কোনো পদক্ষেপ নেন না, আমরা বাধ্য হব রাস্তায় নেমে আন্দোলন করার জন্য।
বড়খলা বিধানসভা সমষ্টির চন্দ্রনাথপুর জিপির সাবসপুরের ৮৬ নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টার জরাজীর্ণ অবস্থায় রয়েছে। সেন্টারের হেলপার সঙ্গীতা দেবের ভাষ্যমতে, দীর্ঘদিন থেকে একটি পুরনো এলপি স্কুলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে ৮৬ নম্বর সাবাসপুর অঙ্গনওয়াড়ি সেন্টারে পাঠদান করে আসছেন তারা। সেন্টারটির ভগ্ন দশা, নেই ভালোভাবে টিনের ছাউনি, রয়েছে বড় বড় ছিদ্র। ওপর দিকে তাকালে সোজাসুজি আসমান নজরে আসে। বৃষ্টির সময় পাঠদান করতে অনেক কষ্টের সম্মুখে পড়তে হয়, রয়েছে নানান রকমের ভয়ের আশঙ্কা। কচিকাঁচা পড়ুয়াদের স্কুল ঘরটি নড়বড়ে। তাই এদিনের সেন্টারের হেলপার সঙ্গীতা দেব সংবাদ মাধ্যমের হাত ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswasarma, cachar এর জেলাশাসক, স্থানীয় বিধায়ক সহ cachar এর আইসিডিএস আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করে, যাতে একটি ভালো অঙ্গনওয়াড়ি সেন্টার নির্মাণ করে দেওয়ার জন্য।
সেন্টারটা নাই, আমরা সেন্টারও খুব প্রবলেম। আমরা ওই এলপি স্কুলও ক্লাস করাই, যে স্যারও লাইন কইন তারা করাইতা, ও আমরা এই বাংলা স্কুলটার মধ্যে করাই। এও বৃষ্টি দিলে ক্লাস করাইবার কোনো হিম্মত নাই, পুরা ক্লাসও জল থাকে। 86 Sabaspur tea garden centre, anganwadi 86 Sabaspur. আমরা সবথেকে প্রবলেম, আমরা সেন্টার নাই, আমরা প্রথম সেন্টারটা লাগে, তারপরে তো বাকিটা জল কারেন্ট, আগে সেন্টারটাও আর বৃষ্টির কারণে আমরা বাচ্চারা আনতেই পারি না, আনিয়া বইতাম কই, জ্বর হইলে তো আরো কইব তারা বৃষ্টির মধ্যে ভিজাইছে। দেখুন তিনও বৃষ্টি পড়ে, ওই জানালা, একটা জানালা দরজা ঠিক নাই, ওই যে ছাগল ঢুকিয়া গরু ঢুকিয়া সব কিছু করে, দেখুন দরজা জানালা সব কিছু ভাঙ্গা টুটা, কিছু জিনিস পর্যন্ত সেন্টারও রাখা যায় না, বাচ্চারা নেই গিয়া, কারণ খোলা দরজা জানালা থাকলে তো বাচ্চারা খেলার জিনিস নিব। আর তিনটা দেখুন পুরা মানে বাঙ্গা, এটা তো বৃষ্টি পড়িয়া পুরা ফ্লাডের মতন হয়ে যায় স্কুলটার ভিতরে। কাছে ডিসি এখন আমরা সেন্টারটা ফটোফট হয়ে গেলে তো খুবই ভালো হয়, নাইলে বাচ্চারা নিয়ে পড়ানি একদম দিত। এমএলএরও কাছে এটাই আর্য করিয়া হইলে আমরা সেন্টারটা লাগে।
বৈধ কাগজপত্র নিয়ে সংবাদ মাধ্যমের সামনে উপস্থিত ভূমি মালিক আব্দুল গফুর এবং মামাতো ভাই নুরুজ্জামান। ১৯৭৭ সাল থেকে নিজের পৈতৃক ভূমিতে কৃষিকাজ করে আসা আব্দুল গফুরকে বাধা প্রদান মালুয়া নাহারপুরের ভূমাফিয়া হাফিজ নজমুল ইসলাম, বাহারুল ইসলাম, তাজুল ইসলামের। কৃষক আব্দুল গফুর এই অবস্থায় হাত জোড় করে মাটিতে গড়িয়ে যান। তার অভিযোগ, ভুয়ো নথি দিয়ে জমি মাফিয়ারা তার জমি দখল করার চেষ্টা করছেন। এই তিন ভূ মাফিয়ার বিরুদ্ধে অভিযোগ করে প্রশাসনিক পদক্ষেপের দাবি কৃষকদের।
হাফিজ নজরুল ইসলাম কালকে গতকাল বলেছে এখানে গুন্ডাগিরি করা হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে, আমাদের বাড়ি, আমাদের বাবা, আমাদের চাচাদের নাম নেওয়া হয়েছে, দাদার নাম নেওয়া হয়েছে। সেই বিষয়ে কিন্তু আমরা কোনো অবগত নই, আমরা জানি না। কারণ আমরা একটি কথা জানি যে উনি হচ্ছেন আব্দুল গফুর, উনার বাড়ি হচ্ছে বদরপুর খাদিমান, উনার নানার বাড়ি হচ্ছে আমাদের এখানে, উনার নানা ইসমাইল আলী। একটা জিনিস আমি সমাজের মানুষকে ভালো করে একটা জিনিস শোনার আবেদন রাখছি জুড়াতে, যে হাফিজ নজরুল ইসলামের দাদা হচ্ছেন ইব্রাহিম আলী এবং হাফিজের বাবা হচ্ছেন ইউসুফ আলী। জানে সে একজন মিথ্যাবাদী লোক, একজন প্রতারক লোক, সব সময় মিথ্যার আশ্রয় নিয়ে থাকে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা বিশ্বাস করুন, আমাদের কোনো যোগসূত্র নেই আব্দুল গফুরের জায়গার সাথে। আব্দুল গফুর আমাদের রিলেটিভ হতে পারে, তার যেরকম রিলেটিভ আমরাও রিলেটিভ, কিন্তু একজন গরিব অসহায় মানুষ বলে তার জায়গা কি তুমি নিয়ে নেবে? তুমি কেন কেস করবে তার জায়গার উপর? তোমার তো কোনো যোগসূত্র নেই। আব্দুল গফুরকে জায়গা দিয়েছেন ইসমাইল আলী, আব্দুল গফুরকে জায়গা দিয়েছেন আরো আমাদের ইমানুদ্দিন সমিয়তে, তারা পাঁচ ভাই তিন বোন। তুমি কেন কেস করবে? তুমি কি ভূ মাফিয়া হতে চলেছ? যার জায়গা তার জায়গার উপর কেস যায়, যার জায়গা তার। আজকে তোমার বাবার নাম ইউসুফ আলী, তুমি দেখিয়ে দাও ইউসুফ আলীর কোনো সম্পত্তি এই কাগজে আছে। তোমার দাদার নাম ইব্রাহিম আলী, হিম্মত যদি তাকে দেখিয়ে দাও তোমার দাদার নাম আছে এখানে, তাহলে কেন ওর উপর কেস করবে? একজন নিরীহ অসহায় মানুষের উপর কেন তুমি জুলুমবাজি করছো? তাকে কেন তার জমিনে নামতে দিচ্ছ না? সেটা যদি আমাদের ভুল হয়ে থাকে আমরা মাথা পেতে মেনে নেব। সে আমাদের পরিবারের সবার নামে বদনাম রটাচ্ছে। আসল ঘটনা হচ্ছে সে একজন ভূমাফিয়া। তার ভাই যে বাহারুল ইসলাম, ওকে দিয়ে সে এই ভূমাফিয়াগিরি করে। আজকে আমাদের গ্রামে আরো একটি পরিবার আছে, হতদরিদ্র পরিবার, তাদের আজকের জমি আছে, তারা বয়ে নামতে পারে না, ক্ষেত করতে পারে না, তারা নাকি মালিক। ওর কাছে দলিল আছে, নামজারি আছে, তারপরেও ও নামতে পারে না, কারণ গরিব মানুষ, অসহায় মানুষ, দিনমজুর মানুষ, তারা যেতে পারে না। আমি চ্যালেঞ্জ করে বলি, ইসলামের হিম্মত থাকে এবং কোনো এভিডেন্স দেখাতে পারে যে ওই জমিন আব্দুল গফুরের নয়, আমি আব্দুল গফুরকে বলে দেবো ছেড়ে দাও। হিম্মত নেই ওর, ও শুধু প্রতারক। আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, মামলা হয়েছে, আমরা আর কত নির্যাতন সহ্য করব।
গোপন খবরের ভিত্তিতে দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কর্তা প্রণব কলিতার নির্দেশে অভিযানে নেমে অন্যত্র পাচারের মুখে একটি অবৈধ লালমাটি বোঝাই মিনি ডাম্পার জব্দ করল স্থানীয় বন বিভাগের কর্মীরা। তবে উক্ত অভিযানে বনকর্মীদের উপস্থিতি টের পেয়ে গাড়ির চালক পালিয়ে গা ঢাকা দেওয়াতে তাকে পাকড়াও করা যায়নি বলে খবর পাওয়া গেছে। রবিবার সন্ধ্যায় দোহালিয়া বন বিভাগের পক্ষে ডেপুটি রেঞ্জার প্রদীপ বারুই, বনকর্মী দিলোয়ার হোসেন এবং দিলোয়ার হোসেন চৌধুরী সহ প্রোটেকশন টিমের কর্মীরা বেলতলা এলাকায় ASAC 2059 নম্বরের লালমাটি বোঝাই ডাম্পারটি জব্দ করে বিভাগীয় কার্যালয়ে নিয়ে আসেন। জব্দকৃত লালমাটি বোঝাই গাড়ির মালিকের বিরুদ্ধে বন আইনে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে রেঞ্জ কর্তা।
কর্তৃপক্ষের উদাসীনতায় মুখ থুবড়ে পড়েছে বড়খোলা হাসপাতালে থাকা মৃত্যুঞ্জয় 108 পরিষেবা। দীর্ঘদিন থেকেই বড়খোলা হাসপাতালের মৃত্যুঞ্জয় পরিষেবা দিয়ে আসছিল, কিন্তু আজ থেকে 10 দিন আগে বড়খোলা হাসপাতালে থাকা মৃত্যুঞ্জয় 108 খারাপ হয়, আর তারপরেই বড়খোলা হাসপাতালের আরেকটি মৃত্যুঞ্জয় 108 দেওয়া হয়। কিন্তু সোমবার আচমকায় দেখা গেল বড়খোলা হাসপাতালে থাকা AS 01 FC 7582 নম্বরের মৃত্যুঞ্জয় পরিষেবা 108-এর কোনো এমার্জেন্সি সাইরেন নেই। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার আনুমানিক 2টা নাগাদ বড়খোলার ময়নাগাড়ে AS 11 DC 9643 নম্বরের একটি অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের ডিভাইডারে সজোরে ধাক্কা মারে। এতে অটোরিকশা দুমড়ে মুচড়ে যায়। অটোরিকশায় থাকা চালক সহ দুই যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে বড়খোলা হাসপাতালে প্রেরণ করেন। বড়খোলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাদেরকে উন্নত চিকিৎসার জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। Assam মুসলিম সমাজের পক্ষ থেকে মঙ্গলবার cachar এর জেলাশাসক মারফত রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma র উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সমাজের সদস্যরা জানান, পুরনো অ্যাক্টকে সংশোধন করে বর্তমানে যে নতুন আইন লাগু করা হয়েছে তাতে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছে গোটা মুসলিম সমাজ। মুসলমানদের বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সরকারি পঞ্জীকৃত আইনটি পূর্বে সহজ ও সরল পদ্ধতিতে ছিল, কিন্তু সেই আইন সংশোধন করে নতুন আইন বলবৎ হওয়ার পর থেকেই গ্রামের গরিব মানুষের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, নতুন আইন গোটা মুসলিম সমাজকে বিপদের মুখে ঠেলে দিয়েছে, এমনটাই জানিয়েছেন তারা। তাই মুসলিম ম্যারেজ অ্যাক্ট পুনরায় বিবেচনা করে 1935-এর কাজী সিস্টেমে পুনর্বহাল করার রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন তারা। এদিন নূর আহমেদ মজুমদার, আবু শাহিদ বড়ভূঁইয়া, তাজউদ্দিন আহমেদ, মতিউদ্দিন বড়ভূঁইয়া, আব্দুল বাসিদ বড়ভূঁইয়া, আব্দুল কালাম আজাদ মজুমদার সহ Assam মুসলিম সমাজের অন্য বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন।
উদ্দেশ্যে থ্রু ডিসি একটা মেমোরেন্ডাম প্রদান করছে।
যেটা হচ্ছে মুসলিম ম্যারেজ অ্যাক্ট রিস্টেট করার লাগিয়া, বর্তমান যে মুসলিম ম্যারেজ অ্যাক্ট যেটা লাগু করা হয়েছে, এটার ক্ষেত্রে আমরা বহু অসুবিধার সম্মুখীন হইতে হয় এবং হইতে লাগবো। অতএব এটার পুনর্বিবেচনা এবং রিস্টেটের লাগিয়া, মানে এটার পুনর্বহাল করার লাগিয়া খাজি সিস্টেম যেটা 1935 ইংরেজি থেকে যেটা আমরা খাজির মাধ্যমে মুসলমানদের বিবাহ এবং বিচ্ছেদের ক্ষেত্রে যে মানে সরকারি যে রেজিস্ট্রেশন আইন যেটা, এটা আমরা কাছে একটা সহজ সরল পদ্ধতি আছে। আজকে যে নতুন আইন প্রণয়ন যেটা হয়েছে, এটার ক্ষেত্রে গ্রামীণ এবং মানে গরিব মানুষের লাগিয়া বিরাট অসুবিধার একটা সম্মুখীন হইতে লাগে। যারা সাধারণত আজকে আগে মুসলিম ম্যারেজ অ্যাক্ট হাজি সাহেবে গিয়া তার রেজিস্ট্রেশনটা করিলে এটা বিচ্ছেদের ক্ষেত্রেও সেম জিনিসটা আছে। আর আজকের এই নতুন আইনের সঙ্গে সঙ্গে আমরা গোটা সমাজটা একটা বিপদের সম্মুখীন হয়েছে এবং আগামী দিনে হইব। এটারে আবার পুনর্বহাল এবং রিস্টেট করার লাগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা স্মারকলিপি প্রেরণ করছি, যেটা আমরা ডিসি cachar জেলা উপায়ুক্তের মাধ্যমে। অতএব এটারে পুনর্বহাল লাগিয়া আমরা এটা গোটা সমাজের পক্ষ থেকে আজকে আমরা কয়েকজন রিপ্রেজেন্ট করছি, 185 জনের সিগনেচার সম্বলিত একটা স্মারকপত্র প্রেরণ করা হয়েছে।
কিছুতেই যেন থামছে না ঘন ঘন পথ দুর্ঘটনা। এবার অসম আগরতলা ৮ নম্বর জাতীয় সড়কে উত্তর ত্রিপুরা চুরাইবাড়ি সংলগ্ন শনিছড়ায় ভয়াবহ এক পথ দুর্ঘটনা, একজনের মর্মান্তিক মৃত্যু সহ গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। মঙ্গলবার কাকভোরে এই দুর্ঘটনাটি ঘটে। এদিন বাগবাসার দিক থেকে আসা TR 01 AU 1908 নম্বরের একটি 16 চাকার ডাম্পার গাড়ি বিপরীতগামী ASO 1 LC 6568 নম্বরের লরির মুখোমুখি সংঘর্ষে লুটিয়ে পড়ে। চালকরা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়, গাড়ির চালকও। পরে পুলিশ ও ফায়ার সার্ভিস সহ স্থানীয় মানুষেরা এগিয়ে গিয়ে আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সাজানুল ইসলাম নামের গুরুতর আহতকে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র রেফার করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। তাকে অন্যত্র নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই তার মৃত্যু হয়। বাকি গুরুতর আহত হলেও রোহিত আহমেদ, মুক্তার হোসেন, মমতাজ আলী এরা আসামের karimganj, hailakandi ও বরপেটার বাসিন্দা। অপরদিকে নিহত শাহজাহানুল ইসলাম ত্রিপুরার চুরাইবাড়ির বাসিন্দা বলেই জানা গিয়েছে। তার পিতার নাম ফরিজ আলী। বর্তমানে চুরাইবাড়ি থানার পুলিশ দুর্ঘটনার কারণ অনুসন্ধান করতে তদন্ত শুরু করেছে।
ডাম্পার গাড়ি আর বডি গাড়ি সংঘর্ষ হয়েছে। ঠিক আমি 3টা 5 সাথে ফোন গেছে আমার বাড়িতে, হসপিটাল থেকে এখানে ফোন করছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কেন, হ্যাঁ আমি তাড়াতাড়ি আইও। আইসি আমি 3টা 11 আইয়া এখানে পড়ছি, পড়ছি দেখছি যে দুটা গাড়ি একসাথে ইয়ে আছে। বডি গাড়ির ড্রাইভারকে হসপিটাল অলরেডি নিয়ে যাওয়া হয়েছে, আর ডাম্পার গাড়ির যে ড্রাইভার মানে গাড়ির ভিতরে রইয়া গেছে, তখন তার উদ্ধার করা যান না। এরপরে সাথে সাথে আমি একটা জেসিবি আনলাম, পুলিশ প্রশাসনও আসলো, ফায়ার সার্ভিসও আসলো।
প্রায় ঘন্টা দেড় ঘন্টা আমরা চেষ্টা করিয়া জেসিবি দিয়ে ইয়ে করিয়া তারে উদ্ধার করছি। প্রায় 4:30টার দিকে তারে উদ্ধার করিয়া হসপিটালে আমরা পাঠাইছি। টোটাল চারজন।
টোটাল চারজন। এর মধ্যে কেউ কি মারা গেছে?
এখন পর্যন্ত তো খবর পাইছি না আমরা।
একজন মারা গেছে, ড্রাইভার।
মানে silchar প্রেরণ করা হয়েছে, আমরা যতদূর জানি।
মঙ্গলবার তপশিলি ধলাই বিধানসভার অন্তর্গত ভুবনডহর চা বাগানের নাচঘরে প্রায় শতাধিক চা শ্রমিকদের উপস্থিতিতে ভুবনডহর বাগানের সমাজকর্মী রাজকুমার দাসের বিজেপি দলের হয়ে আগামী উপনির্বাচনী টিকিটের জোরালো দাবি জানানো হয় সভায়। আলোচনা সভায় বক্তব্যে প্রবীণ নাগরিক তথা প্রাক্তন শিক্ষক ছোটলাল ভর বলেন, সুদীর্ঘ বছর থেকে রাজকুমার দাস সামাজিক উন্নয়নের কাজ করে যাচ্ছেন। সম্পূর্ণ barak উপত্যকার বিভিন্ন পিছপড়া অঞ্চলের মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। অন্যদিকে রাজকুমার দাস পিছপড়ায় একজন বাগানের চা শ্রমিক ঘরের সন্তান, আর সুদীর্ঘ বছর থেকেই বাগানের চা শ্রমিকের কোনো সন্তানেরা ধলাই বিধানসভা কেন্দ্রে বিধায়ক নির্বাচিত হয়ে আসামি বিধানসভায় যেতে পারেন নাই। তাই আজও বাগানগুলোতেই বসবাসকারী চা শ্রমিকদের উন্নতি নাই বলেই মন্তব্য করেন। তাই এই উপনির্বাচনে রাজকুমার দাসকে একজন সমাজকর্মী হিসেবে বিজেপি দলের টিকিট দেওয়াটার প্রয়োজন রয়েছে।
আজকে যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের রাজকুমার দাস, আমাদের শ্রমিক সন্তান, উনি 15 বছর যাবৎ সামাজিক অনেক কাজকর্ম করেছেন এবং পিছ পড়া লোক ছেলে মেয়েদেরকে উনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। সেই জন্য আমরা ওনাকে বলতে পারছি না। তিনি অনেক এনজিওতে ছিলেন এবং শ্রমিক সন্তান হিসাবে উনি আমাদের চা বাগানের ছেলে মেয়েদের উন্নতির জন্য অনেক কিছু কাজ করেছেন। তাই আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ওনাকে আমরা মনোনীত করেছি। আমাদের 12টা বাগান ওনাকে সমর্থন করেছে এবং এখানে অনেক পঞ্চায়েত প্রতিনিধিরা, সেক্রেটারিরা আছেন, ওনারাও সমর্থন করেছেন চা শ্রমিকের ছেলে বলে। আমি আশা করি রাজকুমার দাসকে দিলে আমাদের চা বাগানের ছেলেমেয়েরা বা পিছপড়া ভাই বোনরা আরও অগ্রসর হবে। তাই আমি ভারতীয় জনতা পার্টির কাছে আমাদের বিশেষ অনুরোধ যে রাজকুমার দাসকে যদি টিকিট দেওয়া হয় ধলাই নির্বাচন চক্রে, আশা করি আমরা সাকসেসফুল হব এবং বাগানের উন্নতিও হবে। কারণ সব সমাজ নিজের দিকে চাইছে যখন, আমরাও আমাদের সমাজকে একবার দেখি না।
সমাজকর্মী রাজেশ তাঁতি বলেন, ধলাই বিধানসভার অধীনে থাকা ভুবনডহর, কালাচড়া, ধোয়ারবন্দ, বিনোদনগর, বাগবাহার, পালই, ওয়েস্ট জালেঙ্গা, বড়জালেঙ্গা, রুকনি, মুনিয়াখাল, দার্বি, রহমাননগর প্রমুখ বৃহত্তর বাগান অঞ্চলের চা বাগানের পঞ্চায়েত ও সম্পাদক সহ চা শ্রমিকরা বিজেপি দলের টিকিটের জন্য রাজকুমার দাসের পক্ষে টিকিটের দাবি জানিয়ে এক স্বাক্ষরপত্র আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার himantabiswasarmaর কাছে পাঠানো হয়।
ভুবনডহর বাসিন্দা আমি।
আর এই উপার্জন এনজিওতে অনেক দিন থেকে আমি রাজকুমার দাসের সঙ্গে আমি কাজ করে যাচ্ছি। প্লাস অনেক ছেলেমেয়েরা শিক্ষা দীক্ষা পেয়েছে, অনেক চা বাগানে আমরা সেন্টার খুলেছি উপার্জনের জন্য, সেলাই সেন্টার। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যখন ধলাই চক্রে আমাদের বিধানসভা, বিধানসভা না, বিধানসভা চক্রে যখন এমএলএ ইলেকশন এসেছে, সেই জন্য আমরা চাইছি যে বাগানের শ্রমিকের ছেলে উনি, টিকিটটা যদি বিজেপি সরকার তরফ থেকে যদি দেওয়া হয়, তাহলে সবার ভালো হবে। আশা করি শিক্ষা দীক্ষা অনেক ছেলেমেয়েরাও পাবে। আর আমরা চাইবো যে আগে আগে অনেক ইয়েরা, অন্য অন্য জাতি বা সম্প্রদায়ে তো অনেক টিকিট পেয়েছে, কিন্তু চা বাগানের শ্রমিকের ছেলেরা আজ পর্যন্ত এমএলএ টিকিট পায় নাই। তবে একবার আমরা অনুরোধ করছি আসাম সরকারের কাছ থেকে, যাতে উনিকে একটা ভালো একটা টিকিটটা যদি দেয়, আমরা চেষ্টা করব, আপনাদের সাহায্য যদি থাকে ছোট বড় ভাই বোনের জন্য, তাহলে আশা করি ভালো হবে। টিকিটটা দেওয়ার জন্য অনুরোধ করছি আমরা আসাম সরকারের কাছে।